শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের ওঠো জাগো এগিয়ে চলো এই বইটি থেকে ধর্ম সমন্বয়। আমাদের দেশের বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন শাস্ত্র ও বিভিন্ন দর্শনের মধ্যে যতই মতভেদ থাকুক, এই সকল বিভিন্ন সম্প্রদায়ের এমন একটি সাধারণ ভিত্তি আছে যাহা দ্বারা সমগ্র জগতের ভাবস্রোত পরিবর্তিত হইতে পারে। সেই সাধারণ ভিত্তি জীবাত্মার সর্বশক্তিমত্তায় বিশ্বাস। এই অদ্বৈতবাদ এমনভাবে প্রচার করা যাইতে পারে যাহাতে দ্বৈতবাদ ও বিশিষ্টাদ্বৈতবাদীরাও কোনো আপত্তির কারণ থাকিবে না। আর এই সকল মতের সামঞ্জস্য সাধনও বড় কঠিন নহে। সকলেই স্বীকার করিয়া থাকেন যে জীবাত্মার মধ্যে পূর্ব হইতেই পবিত্রতা, বীর্য ও পূর্ণত্ব অন্তর্নিহিত রহিয়াছে। একটি মত অপরটি হইতে অধিকতর যুক্তিসঙ্গত হইতে পারে, কিন্তু উভয় মতই কার্যত প্রায় একই দাঁড়ায়। এই মূল তত্ত্বটি প্রচার করা জগতের পক্ষে অতি আবশ্যক হইয়া দাঁড়াইয়াছে। আমাদের ঈশ্বর সম্বন্ধীয় ধারণা ভিন্ন ভিন্ন রূপ হইতে পারে। কেহ বা হয়তো সম্পূর্ণ সগুণ ঈশ্বরে বিশ্বাসী, কেহ বা আবার সগুণ অথচ ব্যক্তিভাবশূন্য ঈশ্বরে বিশ্বাসী, অপর কেহ আবার সম্পূর্ণ নির্গুণ ঈশ্বর জানিতে পারেন। এ সকল ভেদ সত্ত্বেও আমরা সকলেই ঈশ্বরে বিশ্বাস করিয়া থাকি। ঈশ্বরের যেভাবেই তুমি প্রচার করো না কেন, তোমাতে আমাতে প্রকৃতপক্ষে কোনো ভেদ নাই। আমরা তোমার সঙ্গে উহা লইয়া বিবাদ করিব না, কিন্তু যে রূপেই হোক তোমাকে ঈশ্বরতত্ত্ব প্রচার করিতেই হইবে। আমরা ইহাই চাই। এগুলির মধ্যে ঈশ্বর সম্বন্ধীয় কোনো একটি ধারণা অপরটি অপেক্ষা উৎকৃষ্টতর হইতে পারে, কিন্তু মনে রাখিও, ইহার কোনোটিই মন্দ নহে। একটি উৎকৃষ্ট, অপরটি উৎকৃষ্টতর, অপরটি উৎকৃষ্টতম হইতে পারে, কিন্তু ধর্মতত্ত্বের পরিভাষিক শব্দ নিচয়ের মধ্যে মন্দ শব্দটির স্থান নাই। অতএব যিনি যেভাবে ইচ্ছা ঈশ্বরের নাম প্রচার করেন, তিনি ঈশ্বরের আশীর্বাদ ভাজন। শ্রদ্ধা বা যথার্থ বিশ্বাস প্রচার করাই আমার জীবনব্রত। আমি তোমাদিগকে আবার বলিতেছি যে এই বিশ্বাস সমগ্র মানবজাতির জীবনের এবং সকল ধর্মের একটি প্রধান অঙ্গ। প্রথমত নিজের প্রতি বিশ্বাস সম্পন্ন হও। জানিও, একজন ক্ষুদ্র বুদবুদ মাত্র বিবেচিত হইতে পারে এবং অপরে পর্বততুল্য বৃহৎ তরঙ্গ হইতে পারে, কিন্তু উভয়েরই পাশ্চাতে অনন্ত সমুদ্র রহিয়াছে।
আমরা সাধারণত ভক্তিমূলক এবং শিক্ষামূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নমস্কার।